এখন থেকে আপনাকে মেসেঞ্জারে যদি কেউ ছবি এবং ভিডিও পাঠায়, সেক্ষেত্রে অটোমেটিক আপনাদের সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে আসবে। তো কিভাবে আপনারা এই সেটিংটি করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই কাজটি শিখিয়ে দিব। আমরা অনেকে দেখা যায় আপনাদেরকে অনেকে দেখা যায় ছবি এবং ভিডিও মেসেঞ্জারে পাঠিয়ে দেয়, তার কিছুক্ষণ পরে আবার ওইটা আনসিন করে দেয়, মানে ওখান থেকে ডিলিট হয়ে যায় অটোমেটিক। তো আপনারা হয়তো এটা সেভ করে নিতে পারেননি তার মধ্যে, তো সেভ না করে নেওয়ার ফলে কিন্তু এটা চলে যায়। তো আপনি আপনাকে যদি এখন থেকে কেউ ছবি এবং ভিডিও আপনার মেসেঞ্জার অ্যাপে পাঠায়, সেক্ষেত্রে অটোমেটিক সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে আসবে। তো এইভাবে কীভাবে এই সেটিংটা করবেন এখন এটা দেখাবো। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য প্রথমে মেসেঞ্জার আসতে হবে। মেসেঞ্জার আসার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপর আপনার যে কাজটি করবেন, এখান থেকে আপনার যে আইডিটা আর কি নিতে যাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। তো যেমন ধরেন আমি এই ভাইয়ারটা আর কি নিব, নিয়ে নেওয়ার পরে আমি যদি চাই যে তার যেটা আমাকে পাঠাক না কেন অটোমেটিক আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে, তো সে কার জন্য করা লাগবে উপরে আই বাটনে ক্লিক করতে হবে। আই বাটনে ক্লিক করার পরে এরকম আসবে। তারপর এখান থেকে দেখবেন save save photos and video, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এটা অন করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এখন থেকে যদি কেউ আপনাকে ছবি এবং ভিডিও পাঠায়, সেক্ষেত্রে অটোমেটিক সেটা সেভ হয়ে যাবে, সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে আসবে। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। আসসালামু আলাইকুম।